নমস্কার, সকলকে স্বাগত জানাই একটা নতুন হস্তরেখা বিচারের ভিডিওয়ে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এটা অন্য কারো হাত হলেও আপনাদের সাথে কিন্তু অনেক কিছু মিল থাকবে, আপনারা হাতের সাথে মিলিয়ে দেখতে পারবেন। তো যাই হোক, এটা একজন মেয়ের হাত, আপনি বুকিং করেছেন, আমি আপনার নাম গোপন রাখছি, আমি এখানে ভিডিওতে স্পষ্টই দেখাচ্ছি। বারোই নভেম্বর দু হাজার চব্বিশ আপনি বুকিং করেছেন টু ওয়ান ওয়ান নাইন যে প্যাকেজ, আমি এডিট করার সময় অবশ্যই নামটা ঝাপসা করে দেবো। Two one one nine package আপনি বুকিং করেছেন, পরবর্তীকালে আপনি ওয়েট করে আছেন, আজকে আমি আপনার সার্ভিসগুলো দেব। আর আপনি আপনার হাতের যে ছবিগুলো পাঠিয়েছেন সেগুলো মোটামুটি ভালোই স্পষ্ট, আমি আশা করছি এর থেকে আমি ম্যাক্সিমাম অংশটা বলে দেবো। আর বিবাহ সংক্রান্ত ব্যাপারের জন্য এইভাবে ছবি পাঠাতে হয়, অবশ্যই আপনিও পাঠিয়েছেন এইভাবে, ঠিক আছে। তো চলুন, আমি দর্শক বন্ধুদের বলবো যারা নতুন অবশ্যই যারা হস্তরেখা বিচার সংক্রান্ত ভিডিও দেখতে চান বা কিছু শিখতে চান তারা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য বা ফেসবুক পেজ বা ইনস্টা যেখান থেকেই যে দেখুন না কেন অবশ্যই তারা যুক্ত থাকুন। আর এই ভিডিওতে কিন্তু এটা একটা সম্পূর্ণ প্যাকেজ ছিল, এই ভিডিওয় কিন্তু আমি মোটামুটি চেষ্টা করব ম্যাক্সিমাম জিনিসগুলো কভার করার। যেমন ধরুন আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা, চাকরির যোগ, ব্যবসা সংক্রান্ত আলোচনা, প্রেম, বিবাহ বিচ্ছেদ, পরকীয়া, সব কিছু, লটারি প্রাপ্তি, বিদেশ গমন যোগ, কোটিপতি যোগ, সব কিছু এই টু ওয়ান ওয়ান নাইনের ভিডিও প্যাকেজে আলোচনা হবে। এছাড়াও আরও দুটো তিনটে প্যাকেজ আছে, আপনারা দেখে নিতে পারেন যদি কেউ সার্ভিস নিতে চান। আর যদি কেউ শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যা জানতে চাইবেন আমি সেগুলো কিন্তু বলে দেবো। তো প্রথমে আমি যেহেতু সামনে দেখতে পাচ্ছি সম্পর্ক রেখাগুলি, সেগুলো নিয়ে আলোচনা করে দিই। দেখুন, আপনার ডান হাত এবং বাঁ হাত দুটো হাত থেকে কিন্তু আমি ফলাফল বলার চেষ্টা করব। ডান হাতে কি হয়, আমাদের কর্মগত অর্থাৎ চেষ্টার দ্বারা ভাগ্য যেটা আমরা তৈরি করি সেটা আছে। আর বাঁ হাতে যেটা হয় সেটা হলো আমাদের জন্মগত ভাগ্য, সেখান থেকে আমরা থার্টি পার্সেন্ট বা অনেক সময় টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হয় হাতের পরিস্থিতি অনুযায়ী। এবার দুটো হাতকে অ্যাভারেজ করে ফল পাওয়া যায়, ডান হাতে সেভেন্টি পার্সেন্ট আর বাঁ হাতে কিন্তু থার্টি পার্সেন্ট, এইরকম টাইপের। অনেকে বলে যে মেয়েদের কোন হাত, বাঁ হাত না ডান হাত, এরকম কোনো ব্যাপার না। ওকে, তো আমি দুটো হাতেরই বিবাহ রেখার জায়গাগুলো ভালোভাবে দেখেছি এবং হাতের অন্যান্য রেখা, কালার, মেন্টালিটি লাইন সব কিছু অ্যাভারেজ করে নিয়েছি আগেই। তো তারপর আমি বলতে পারি আপনার কিন্তু মোটামুটি খুব কম বয়সে একটা সিরিয়াস সম্পর্ক যেটা কিনা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং তারপর যদি বিবাহ রেখার কথা বলেন, আপনার কিন্তু টোয়েন্টি নাইন বা টোয়েন্টি এইট প্লাসে বিবাহযোগ শুরু হচ্ছে এবং সেটা কিন্তু খুব শুভ বিবাহ যোগ। আমি জানি না, তারপরেও কিন্তু আপনার হাতে রিলেশনশিপ লাইন আমি দেখতে পেয়েছি। আপনাকে আমি পার্সোনালি বলছি, এই রিলেশনশিপ লাইনগুলো অনেক সময় থাকে বা অনেক সময় মুছে যায়। আপনি যদি প্রথম সম্পর্ক অর্থাৎ বিবাহের দ্বারা সুখী হন তাহলে সম্পর্কগুলো আস্তে আস্তে স্থায়ীভাবে উঠে যায়, পরে রেখাগুলো মুছে যায়। অনেক সময় কি হয়, আপনার মেন্টাল স্ট্রাকচার এবং আপনার চেষ্টা এই সব রেখাগুলোকে কিন্তু নতুন করে তৈরি করে বা মুছে দিতে পারে, হাতের রেখা পরিবর্তনশীল।
যদি আপনার যেভাবে চলছেন এভাবেই চলেন এই মেন্টালিটি নিয়ে, তাহলে কিন্তু পরবর্তী রেখাগুলো কিন্তু সমস্যা তৈরি করবে। তার উপরে বুধ রেখা দ্বারা কাটা আছে, বুধ রেখা কাটা থাকলে কি হয়, নানা ধরনের সমস্যা, জটিলতা, সাংসারিক অশান্তি, ছোট ছোট জিনিস নিয়ে মনে কষ্ট পাওয়া, এই ধরনের ব্যাপার হতে থাকে, ঠিক আছে। এছাড়াও আপনার মেন্টালিটি লাইন যেহেতু খুব স্পষ্টভাবে নিচের দিকে নেমেছে, চন্দ্রের দিকে ঢালু মেন্টালিটি লাইন থাকলে কিন্তু মানসিক কষ্ট পাওয়ার যোগ অনেক বেশি বৃদ্ধি পায়। আপনারা খুব ভালো হন যাদের হাতের মেন্টালিটি লাইন বা হেডলাইন নিচের দিকে নেমে থাকে, তাদের কি হয়, মনটা বড্ড নরম হয়, তারা পরোপকারী করতে পরোপকার করতে ভালোবাসে, কিন্তু সমস্যাটা হয় কোথায়, তারা সহজে দুঃখও পায়। এই ধরনের মানুষরা সৃজনশীল হয়, ক্রিয়েটিভ হয়। আপনার হাতের মস্তিষ্ক রেখা যেটা নিচের দিকে নেমেছে সেটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে ঢালু হয়ে নেমেছে। এই ধরনের রেখা থাকলে কি হয়, সৃজনশীল হয়, ক্রিয়েটিভ হয়, এরা গল্প, উপন্যাস, বই এসব পড়তে ভালোবাসে। এর পাশাপাশি কিন্তু এদের অনেক কিছু গুণ থাকে, এরা কিন্তু পাশে দাঁড়াতে চায়, মানুষের উপকার করতে চায়। এবার আপনার হাতে যেহেতু এরকম ঢালু, এটা কিন্তু আপনার সাংসারিক জীবন বা ব্যক্তি জীবনে কিন্তু প্রভাব পড়বে। তবে হৃদয় রেখা কিন্তু অন্য কথা বলছে। আপনার হাতে হৃদয় রেখা কিন্তু শনি পর্বতের দিকে উঠে গেছে, আবার একটা ব্রাঞ্চ বৃহস্পতি পর্বতের দিকে গেছে। এইটা হচ্ছে আপনার কর্ম এবং পরিবার দুটোকে ব্যালেন্স করে চলার ক্ষমতা ভগবান আপনার মধ্যে দিয়েছে। যখন কোনো মানুষের হৃদয় রেখা এইভাবে শনি পর্বত আর বৃহস্পতি পর্বতের দিকে দুটো ব্রাঞ্চ দেয়, তখন কিন্তু তার কর্ম এবং যে পরিবারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সেটা কিন্তু ব্যালেন্স করে চলে, মানে সে কিন্তু সব কিছু ব্যালেন্স করে চলতে পারে, এই সক্ষমতা তার মধ্যে থাকে, ঠিক আছে। খুব কম হাতেই এটা থাকে। আপনার মেন্টালিটির লাইন এবং বিবাহ রেখা থেকে আমি বলতে পারি আপনি সম্পর্কের ব্যাপারে ভীষণ সিরিয়াস। যাদের হাতে খুব স্ট্রং লাইন থাকে তারা খুব সিরিয়াস হয়, এবং রেখার যে বক্রতা সেটা থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে আপনি বড্ড ইমোশনালি ব্যাপারটাকে নেবেন। কিন্তু পরবর্তীকালে যেহেতু আমি এরকম কিছু রেখা দেখতে পাচ্ছি, তাই আমি আপনাকে সত্য সচেতন করতে চাই বা সতর্ক করতে চাই, যাদের হাতে বন্ধুরা এরকম ধরনের রেখা থাকে বেশি বেশি, তাদের সকলেরই সচেতন হওয়া দরকার কি না জীবনসঙ্গী নির্বাচনের জন্য। যদি আপনার হাতে থাকে আপনি মিলিয়ে দেখুন। আমি এই ব্যাপারে অনেক শর্টস ভিডিও অবশ্যই ফেসবুক পেজ বা ইনস্টা বা ইউটিউবে দেওয়া আছে, দেখে নিতে পারেন। যদি আপনার হাতে এরকম একাধিক বেশি রেখা থাকে তখন কিন্তু আপনার কিন্তু অনেক স্ট্রংভাবে সিরিয়াসভাবে পার্টনার কিন্তু নির্বাচন করা উচিত। এবার বলবেন কিভাবে তাহলে পার্টনার নির্বাচন করব? তার হাত দেখতে হবে প্রথম কথা, তার সাথে আপনার বার্থ চার্ট মেলাতে হবে, দুজনের জন্ম সময় নিয়ে জোটক বিচার করতে হবে। হ্যাঁ, আমি অবশ্যই করি, অন্য অনেক অ্যাস্ট্রোলজার আছেন তারা করেন। তো আপনারা বার্থ চার্ট মেলাবেন, যদি দেখেন জোটক বিচারে হায়েস্ট মার্কস হচ্ছে, বেশি বেশি মার্কস, তাহলে কিন্তু অবশ্যই বিয়ে করা যেতে পারে, ঠিক আছে। সম্পর্কের শুরুতেই কিন্তু এগুলো করে নিতে হবে। ওকে, সম্পর্ক ম্যাচিওর হয়ে যাবে, বিয়ে করবে। অনেকে আসে জানেন, যারা বিয়ে করবে তার আগে বার্থ চার্ট মেলায়, জোটক বিচার করে, তখন আমি দেখি তাদের পয়েন্ট কম, তাদের রাশি লগ্ন গণ সব মিলছে না ঠিকঠাক, তারা কুড়ি বাইশ পঁচিশ পাচ্ছে। সেক্ষেত্রে মানসিক সুখ কিন্তু খুব কম হবে। আর মানসিক সুখটা কিন্তু দরকার বিবাহের জন্য। সাময়িক একটা মনের মিল, সেটা ফিজিক্যাল অ্যাট্রাকশনের কারণে হতে পারে, কিন্তু মেন্টাল যদি আপনার অ্যাট্রাকশান বেশি না হয় তাহলে কিন্তু সারাটা জীবন কাটানো মুশকিল। ওকে, তাহলে রিলেশনশিপ নিয়ে আমি কিছু কথা বললাম, এরপর চলুন আপনার হাতের অন্যান্য দিকগুলো আলোচনা করা যাক। প্রথমে বাঁ হাতটা দেখে নিই। আপনার হাতের রেখা এবং রেখার যে গভীরতা, ঘনত্ব, এটা থেকে স্পষ্টতই বলা যায় যে আপনি একজন খুব সিরিয়াস মানুষ। মহিলা হিসেবে আপনি অত্যন্ত সিরিয়াস, যে কাজটা করব বলেন করেন, আর যে কাজটায় মনোনিবেশ করেন সেটা করেই ছাড়েন, এবং খুব বুদ্ধিমতী। বন্ধুরা, যাদের হাতে রেখা এরকম স্ট্রং হয়, একদম ডিপ হয়, তারা কিন্তু যেটা ভাবে সেটা করে থাকে, আর যাকে যা কথা দেয় তা কিন্তু কথা রাখে। এই ধরনের রেখাগুলো কিন্তু অত্যন্ত ভালো হয় আর অনেক ভালো ফলও দেয়। এবার বৃহস্পতি গ্রহ নিয়ে আলোচনা করব। প্রথমে আসছি বৃহস্পতি গ্রহে। বৃহস্পতি পর্বত আপনার অত্যন্ত পুষ্ট এবং চওড়া, তাতে বড় বড় চতুষ্কোণ আছে, যা আপনার নিজস্ব বাড়ি, গাড়ি, প্রপার্টি ইত্যাদি প্রাপ্তিকে বোঝাচ্ছে। তার সাথে সাথে অত্যন্ত বুদ্ধিমত্তার দ্বারা জীবনে উন্নতির চেষ্টা বা উন্নতি করতে হবে এই মানসিকতাকে বোঝাচ্ছে। বৃহস্পতির অঙ্গুলি সামান্য হেলে থাকার কারণে এই ফলে কিছু কিছু ব্যাঘাত ঘটতে পারে। এবার অনেকে বলবে যে স্যার এরকম অঙ্গুলির হেলে থাকার কি ব্যাপার? হ্যাঁ, অঙ্গুলি কিন্তু স্ট্রেট হওয়াটা ভালো ফল দেয়, সব থেকে বেশি ভালো ফল অঙ্গুলি যাদের স্ট্রেট হয়, ঠিক আছে। শনি পর্বত, এবার শনি পর্বত কিন্তু অত্যন্ত স্ট্রং, ভালো এবং হৃদয় রেখা শনি পর্বতের সোজা উপরে উঠে গেছে। মানে আপনি খুব প্র্যাকটিক্যাল মানুষ, আপনি যে কাজ করবেন সেই কাজেই মনোনিবেশ করেন, অন্য কোনো কিছুতে যেতে চান না, মানে এরকম একটা মানসিকতা আপনার মধ্যে আছে। আর সব কিছুর মধ্যেই আপনি কিন্তু কাজ খোঁজেন, যে কাজ ছাড়া থাকবো না, এরকম টাইপের একটা মেন্টালিটি আছে। সেটা অনেক সময় কিন্তু মানুষকে দুঃখ দিতে পারে। আমি আপনাকে পার্সোনালি বলছি, যদি এরকম হন অন্তত সম্পর্কের ক্ষেত্রে এটা করবেন না। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ইমোশনাল ব্যাপারটাই একটু বেশি করে রাখতে হবে, প্র্যাকটিক্যালিটির ব্যাপারটা সম্পর্কের ক্ষেত্রে একটু কম থাকবে। দায়িত্ব প্রবণতা তো দরকার, কিন্তু তার সাথে সাথে একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি দরকার। যাই হোক, শনি পর্বত এমনি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার শেষ বয়সে অর্থনৈতিক উন্নতি বজায় থাকবে সেটার নমুনা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কারণে শনি পর্বত থেকে আপনার আধ্যাত্মিকতা বিকাশ ঘটার সম্ভাবনা আছে। শনি পর্বতের অঙ্গুলিটি অবশ্যই আপনার ভালো। রবি পর্বত আপনার ডবল রবি রেখা আছে, যা আপনার কোটিপতি যোগকে নির্দেশ করছে। ছোটবেলা থেকেই একটা ধনভাব থাকবে আপনার, এবং রবি রেখার দৈর্ঘ্য যেহেতু খুব বেশি লম্বা নয়, আছে এখান থেকে হালকাভাবে উঠেছে, যা কিনা আপনার বুদ্ধির বিকাশ ঘটাবে। রবির ফোকাস তো অবশ্যই দরকার বুদ্ধির বিকাশ ঘটাতে গেলে। তবে আমি এটুকু মনে করি যে রবি পর্বতের ওপরে দু একটা ব্রাঞ্চ রেখা আছে, যে রেখাগুলো কিন্তু খুব একটা ভালো নয়, মানে শুভ নয়। এটা কি হবে, নিজের লোকেরাই কষ্ট দেবে, অর্থ সম্মান আপনি ফেরত পাবেন না অনেক সময়, এই ধরনের হওয়ার সম্ভাবনা আছে। রবি পর্বত থেকে কিন্তু আমরা সাফল্যের সন্ধান পাই, যে কোনো ধরনের সাফল্য এই রবি পর্বত আমাদের কথা বলে। রবি পর্বতের দ্বারাই কিন্তু আমরা সফল হবেন কি হবেন না সেটা জানতে পারবো। তো আপনার হাতে রবি পর্বত স্ট্রং, তবে রবি পর্বতের মাঝে যে কিছু ব্রাঞ্চ লাইন কেটেছে, যেমন মঙ্গল স্থান থেকে একটা লাইন উঠে কেটেছে এবং সেটা বৃহস্পতি বা শনি পর্বতের দিকে চলে গেছে, এই রেখাটা কিন্তু খুব একটা ভালো রেখা বলে আমি মনে করি না। এরপর আসছি বুধ স্থানে। বুধ স্থানেও কিছু ভালো রেখা আছে যা আপনার সায়েন্স নলেজকে দেখাচ্ছে, ম্যাথ থেকে শুরু করে, হ্যাঁ, বা আপনার যে বিজ্ঞান মনস্কতা, আইনি যুক্তি, কথা বলার ক্ষমতা, মানুষের সাথে মেশার ক্ষমতা, প্র্যাকটিক্যাল নলেজকে বোঝাচ্ছে। বুধ পর্বত ব্যবসায়িক ক্ষমতাকে বৃদ্ধি করে। ওকে, মানুষের সাথে চট করে নতুন মানুষের সাথে কথা বলা, পরিচয় করে নেওয়া, তার থেকে কোনো তথ্য ডেটা কালেকশন করা, এই মেন্টালিটি আপনার কিন্তু বুধ পর্বত খুব ভালো ফল দেবে। তবে বুধ স্থানের যে রেখা, যা সম্পর্কে রেখা, এ নিয়ে তো আমি আগেও বলেছি ডিস্টারবেন্স আছে, মানুষ চয়েস করার জন্য আপনাকে কিন্তু একটু সতর্ক হতে হবে, নিজে আপনি পারবেন না, সেটা মাথায় রাখবেন। তাহলে চারটে গ্রহ পর্বতের অ্যাভারেজ ফল আমি মোটামুটি দিতে পারি। শনি পর্বত থেকে বৃহস্পতি পর্বত, রবি এবং বুধ এইট্টি এবং সেভেন্টি পার্সেন্ট করে শুভ আছে। শুক্র পর্বত আপনার অত্যন্ত উচ্চ, যা আপনার শক্তিশালী মানসিকতা এবং পারিশ্রমিক সরি পরিশ্রম করার ক্ষমতাকে বোঝাচ্ছে। তবে শুক্র পর্বতে কিছু রেখা আছে, আড়ি রেখা, যা কিন্তু আপনার শত্রু বৃদ্ধি করবে, ঠিক আছে? অতএব আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর মার্শাল রেখা আছে একটা, দুটো, আপনার দুটো স্ট্রং মার্শাল রেখা আছে যা আপনার জীবন রেখার পাশে রয়েছে, যা এই বিপদের রেখাগুলোকে কেটে অবশ্যই গেছে তারপরেও। অতএব বুঝতে হবে আপনার শত্রুরা, অর্থাৎ আপনার বিপদ যখন আসবে খুব স্ট্রংলি আসবে, আপনাকে কিন্তু নিজেকেই সচেতন হয়ে থাকতে হবে। এবার কিছু আড়ি রেখার কথা বলবো, যা কিন্তু আপনার জীবন রেখাকে কেটে, আপনার মেন্টালিটি লাইনকে কেটে চলে গেছে। আপনার জীবন হচ্ছে ঘটনাবহুল, নানা ধরনের ঘটনা দু বছর পাঁচ বছর ছাড়া ঘটবে। সেটা অবশ্যই সম্পর্ক থেকেও আসতে পারে, মা বাবার স্বাস্থ্য থেকে আসতে পারে, কেরিয়ার থেকে আসতে পারে, নিকট আত্মীয় থেকে আসতে পারে। রাহু রেখা কিন্তু একাধিক কেটেছে, খুব ছোটোবেলা থেকেই আমি দেখতে পাচ্ছি আপনার বিয়ের আগে পর্যন্ত এই ধরনের রেখাগুলো কাটবে, এবং বিয়ের পরেও কিন্তু একটা রেখা, হ্যাঁ একটা রেখা আছে বিয়ের রেখার পরেও। তো আপনাকে কিন্তু একটু সচেতন হতে হবে। আপনার জীবন রেখার যে মাঝামাঝি অংশ, অর্থাৎ ফর্টি ফাইভের পর কিন্তু একটা হালকা পরিমাণে আমি ব্রাঞ্চ দেখতে পাচ্ছি। এই জায়গাটা একটু যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্যে কিন্তু এটা প্রভাব পড়েছে। স্বাস্থ্য সচেতন হওয়ার প্রয়োজন আছে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং আপনার যে প্যারামিটার, মেন মেন যে আমাদের শরীরে প্যারামিটার হয়, যেমন রক্ত সংক্রান্ত যে এই ব্যাপারগুলো আপনাকে পরীক্ষা করে ঠিক রাখতে হবে, নইলে কিন্তু ফর্টি ফাইভের পর কিন্তু আমি সমস্যা দেখতে পাচ্ছি, স্বাস্থ্যরেখা কিন্তু আছে, ঠিক আছে, একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। এছাড়া মোটামুটি তিনটে রেখার অ্যাভারেজ করে আমি আয়ু সংক্রান্ত তথ্য যদি আপনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ আমি বলবো যে আপনার মোটামুটি সিক্সটি ফাইভের থেকে সেভেন্টি ফাইভ অ্যাভারেজ এই মুহূর্তে দেখাচ্ছে। দুটো হাতেরই নর্মাল আয়ুরেখা যদি আমি দেখি সেভেন্টি ফাইভের আশেপাশে দেখাচ্ছে, তবে এটা বাড়া কমা হয়, হাতের রেখা চেঞ্জ হয়। আমি আবার বলছি হাতের রেখা পরিবর্তন হয়। এবার আসছি আপনার দুর্ঘটনা সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্য দুর্ঘটনা আলোচনায় যদি দেখা হয় তাহলে কিন্তু আপনার রাহু রেখা এক দুই তিন চার, চারবার কেটেছে, অর্থাৎ আপনার জীবনে এই চারবার কিন্তু ঝুঁকি আছে। প্রথম ঝুঁকি আঠেরো বছরের মধ্যে দুবার আছে, দ্বিতীয় এবং তৃতীয় ঝুঁকি আছে পঁচিশ প্লাসে, এবং আপনার কর্মোন্নতির যে বয়স সেই বয়স হচ্ছে পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস এই সময় কিন্তু আপনার এই সময়ের এক দু বছর আগেই কিন্তু আপনার এই সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আবার তারপরে তিরিশ, তিরিশের আশেপাশেও কিন্তু এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। অতএব আপনাকে সাবধানে চলতে হবে, রাস্তাঘাটে খুব সতর্ক হতে হবে, আপনাকে কিন্তু খুব সতর্ক হয়ে চলতে হবে। ওকে, বিভিন্ন ধরনের বিপদ কিন্তু আপনার কাছাকাছি চলে আসবে, আপনি বুঝতে পারবেন না। এবার কর্মসংস্থান বা অর্থনৈতিক উন্নতি সংক্রান্ত আলোচনায় যদি বলি, আপনার হাতের গড়ন কিন্তু আপনাকে স্ট্রাগল করবে, প্রচুর পরিমাণে স্ট্রাগল দেবে। আপনার হাতের গড়ন, হাতের যে কালার, সব মিলিয়ে কিন্তু মানে দুম করে আপনি সব কিছু পেয়ে যাবেন না, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম দ্বারাই কিন্তু আপনার হাতে উন্নতি আসে। যেমন ধরুন আমি যদি দেখি সৌভাগ্যের রেখা আর হাতে উন্নতিসূচক রেখা, দুটো রেখাকে অ্যাভারেজ করে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার হাতে, অ্যাজ এ অ্যাস্ট্রোলজার আমি অবশ্যই বলতে পারি এটা সফল হওয়ার হাত, এটা অবশ্যই সরকারি চাকরির হাত। যদি প্রাইভেট জব করেন তাতেও কিন্তু একটা উচ্চ পদে যাওয়ার সম্ভাবনা আছে। আর সরকারি চাকরির যদি আপনি চেষ্টা করেন, অবশ্যই আপনার, আমি যেটা দেখতে পাচ্ছি খুব কম বয়স থেকে হওয়ার সম্ভাবনা। দুটো হাতে দুরকম দেখাচ্ছে, বাঁ হাত ডান হাতে, তার মধ্যে ডান হাত যেটায় বেশি পরিমাণে ফল দেয়, তা কিন্তু আপনার পঁচিশ চব্বিশ পঁচিশের পর থেকেই আপনার জীবনে কিন্তু উন্নতি অনেক দ্রুত হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, আপনি যেভাবে চলছেন তার থেকে অনেক বেটার জায়গায় যাবেন এবং গভর্নমেন্ট জবের দিকে ইঙ্গিত করছে। ঠিক আছে, এবার থার্টি ফাইভের পর কিন্তু আপনার এই অর্থ সঞ্চয়ের পরিমাণটা আরও বাড়বে, আর সব থেকে বেশি অর্থ সঞ্চয় এবং প্রপার্টি যেটা কিনা একটু বেশি বয়সে দেখাচ্ছে। ঠিক আছে, আপনার জীবনের প্রত্যেকটা স্টেপ উন্নতির সাথে সাথে কিন্তু একটা করে নতুন নতুন অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা আছে। সেটা হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, সম্পর্ক বা অর্থ, এই দুটো মিলিয়ে কিন্তু আপনার এই অভিজ্ঞতাটা হবে। আমি কথাটা যেটা বললাম হয়তো একটু জটিল লাগতে পারে, ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, তাহলে আমার কথাটা বুঝতে পারবেন। জীবনে যখন যখনই উন্নতি হবে তখন তখনই কিন্তু তার আশেপাশেই এক দু বছর আগে বা পরে আপনার কিন্তু একটা করে খারাপ অভিজ্ঞতা হতে পারে, সেটা অর্থ বা সম্পর্ক, এই দুটো মিলিয়ে। মন খারাপ করার মতো কিছু নয়, আমাদের অভিজ্ঞতাই কিন্তু পরবর্তীকালে পথ চলাকে অনেকভাবে সুবিধা করে দেয়। মানে অভিজ্ঞতা যদি না হয় তাহলে কিন্তু আপনার পরবর্তীকালে ঠকতে হয়। তাই আপনাকে কিন্তু সেই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে যখন আপনি কোনো কিছু থেকে ঠকবেন। ওকে, দুটো হাত আমি দেখেছি স্পষ্টভাবেই, যার দ্বারা বলতে পারি যে আপনার ধন প্রাপ্তির যোগ আছে। বাম হাতটা আপনার অনেক স্ট্রং ডান হাতের থেকে, যা কিনা স্পষ্টভাবে মার্শাল রেখাকে দেখাচ্ছে, একটা বড় মার্শাল রেখা যেটা আপনার গোটা লাইফ জুড়ে আছে, অর্থাৎ সেটা হতে পারে কোনো সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট ইত্যাদিকে বোঝাচ্ছে। বাঁ হাতের কিন্তু রবি রেখা একটু ছিন্ন বিচ্ছিন্ন থাকলেও আপনার গ্রহ পর্বতে কিন্তু ভুলভাল জিনিস কম আছে। মস্তিষ্ক রেখা সিরিয়াস আছে, অনেক বেশি সিরিয়াস ছিলেন, যেটা ডান হাতে অনেকটা ইমোশনাল হয়েছেন। হাতের গড়ন বলে দিচ্ছে এটা একজন সফল মানুষের হাত। দেখুন, আপনারাও মিলিয়ে দেখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা আলোচনা আমি করেছি। এবার অর্থনৈতিক উন্নতি, জুয়া ফাটকা আপনার হাতে কিন্তু নেই। আপনি যদি লটারি কাটেন আমি বারণ করব, আপনি পরিশ্রম করেই কিন্তু উন্নতি করতে পারবেন। রাহুস্থানে কিন্তু কিছু চৌকো চিহ্ন আছে, রাহুস্থানে চৌকো চিহ্ন থাকলে কিন্তু ইনভেস্ট করলে সেটা ঘুরে ভালো ফল দেয় না, অনেক লেট করে। রাহুস্থানে এরকম কাটা চিহ্ন থাকা ঠিক না। আপনার শনি পর্বত ভালো আছে, চন্দ্র পর্বত থেকে কিছু রেখা উঠেছে যা বাইরে থেকে পাওয়া অর্থকে বোঝাচ্ছে। অনেক সময় সুনাম বৃদ্ধি হয় চন্দ্র পর্বত থেকে এরকম রেখা থাকলে।
আরেকটি উন্নতিসূচক রেখা, যে রেখা কিন্তু আপনার থার্টি ফাইভের আশেপাশ থেকে উঠেছে, অর্থাৎ এই সময় কিন্তু কর্মোন্নতির সম্ভাবনা আছে। আপনি যদি কোনো চাকরিতে থাকেন তারপরেও কিন্তু আপনার পদোন্নতি হবে বা টাকা বা বেতন বাড়বে এবং আপনার জীবনযাত্রার মানের কিন্তু চেঞ্জ হবে। ওকে, এবার আমি ড্রয়িং করে কিছু কিছু জিনিস বলে দেওয়ার চেষ্টা করছি। এবার কিছু ইনফরমেশান যেগুলো আমি ড্রয়িং করে পার্ট পার্ট করে বলে দিচ্ছি, যেগুলো শর্টস হিসেবে আমি ইনস্টাগ্রামে দিয়ে দেবো, আপনি দেখতে পাবেন। যাদের হাতে এরকম ডবল রবি রেখা থাকে তাদের কিন্তু তাদের কিন্তু একটু বেশি বয়সে হলেও কোটিপতি যোগ থাকে। এই যে রেখাটা, এই ডবল রবি রেখা, এটা কিন্তু অত্যন্ত শুভ এবং রবি পর্বত তার সাথে ভালো আছে। এরকম যদি আপনার হাতে থাকে আপনি অবশ্যই মিলিয়ে দেখুন, বুঝতে সুবিধা হবে। রবি রেখার সাথে সাথে দেখতে হবে বৃহস্পতি পর্বত ভালো আছে কিনা, শুক্র পর্বত ভালো পাওয়ার দিচ্ছে কিনা। এই সব জিনিসগুলো থাকলে কিন্তু আপনার অত্যন্ত শুভ বলে মনে করা হয় জ্যোতিষ মতে। এই হাতে কর্মসংস্থানের উন্নতি বা চাকরি রেখা যদি বলা হয় খুঁজতে, কীভাবে খুঁজবেন? দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। স্বাভাবিকভাবে আপনাকে প্রথমে খুঁজতে হবে যে হাতের শনি রেখা বা ভাগ্য রেখাটা কোথায় আছে। দেখুন এই হাতে ভাগ্য রেখা কিন্তু এখান থেকে উঠেছে, চন্দ্রস্থান থেকে উঠে এখানে থেমে গেছে এইভাবে। তাহলে সেকেন্ডারি ভাগ্যরেখা কোথা থেকে উঠছে আমি কালার চেঞ্জ করে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে উঠেছে, উঠে বরাবর চলে গেছে। এটা হলো চাকরি রেখা এই বয়সে। এটা কিন্তু কুড়ি পঁচিশ বছর বা ওই আঠাশ এরকমের সময় কিন্তু উন্নতি হবে। এছাড়াও দেখতে হবে জীবন রেখা থেকে কোনো রেখা উঠেছে কিনা। জীবন রেখা থেকে এই দেখুন এটা জীবন রেখা, জীবন রেখা থেকে কিন্তু রেখা উঠেছে। এই দেখুন একটা রেখা উঠেছে এইভাবে। তাহলে এই বয়সটা কিন্তু কর্মোন্নতি রেখা। প্লাস তার সাথে যদি রবি রেখা স্ট্রং থাকে, রবি পর্বত ভালো হয়, তার কিন্তু সরকারি চাকরি হতে পারে, বৃহস্পতি স্ট্রং আছে। এই এই গুণগুলো যদি আপনার হাতে থাকে আপনারও কিন্তু হবে, আপনি মিলিয়ে দেখুন। বাঁ হাত ডান হাত মিলেই ফল পাওয়া যায়। মেয়েদের বাঁ হাত ডান হাত এরকম কোনো ব্যাপার নয়। যদি হাতে দেখবেন এরকম জীবন রেখার পাশে যদি আরও কোনো রেখা থাকে, এই যে রেখাটা দেখছেন এটা অত্যন্ত শুভ রেখা, খুব কম হাতে এত লম্বা মার্শাল রেখা দেখা যায়। এই রকম রেখা যদি থাকে সে বাবা মার সাপোর্ট পাবে, সে সব কিছু না চাইতেই পেয়ে যাবে, স্বামীর সাপোর্টও পেতে পারে। যে কোনোভাবে সে অত্যন্ত সাপোর্টের সাথে কিন্তু জীবন অতিবাহিত করবে, সে অর্থ সম্পদ সব কিছু পাবে। তার সাথে সাথে যদি রবি স্ট্রং হয়, সে তার কিন্তু চিন্তা করার মতো জীবনে কারণ থাকবে না, হাজার বিপদ এলেও সে কিন্তু বেঁচে যাবে। এই রেখাটা কিন্তু অত্যন্ত শুভ রেখা। এই যে আমি ব্লু কালার দিয়ে যেটা দেখিয়ে দিলাম, আপনার হাতে আছে নাকি মিলিয়ে দেখুন। এটা কিন্তু অত্যন্ত আপনাকে ধন সম্পদ এনে দেবে এবং আপনাকে অনেক বড় করবে জীবনে। হাতের স্ট্রাকচার থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায়। আমি উভয় দিকেরই ছবি দিতে বলি, বাঁ হাত ডান হাত, এখান থেকে অনেক কিছু বোঝা যায়। যেমন ধরুন নোকে যদি অর্ধচন্দ্রাকৃতি থাকে, নোকের গোড়ায় দেখবেন ভালো করে অর্ধচন্দ্রাকৃতি আছে কিনা, এটা কিন্তু আপনার হেলথ ইস্যুগুলোকে বোঝাবে। আপনার হৃৎপিণ্ড ভালো আছে কিনা, আপনার শরীরের রক্ত সঞ্চালন ভালো কিনা, এই নোকের গোড়ার দিকে দেখবেন এরকম অর্ধচন্দ্রাকৃতি আছে কিনা, এটা হচ্ছে একটা। দ্বিতীয় যে পয়েন্টটা, সরি, এটা একটা। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো হাতের গড়ন, অঙ্গুলির অঙ্গুলির যে শেষের অংশ অর্থাৎ আঙুলের ডগটা সরু যদি হয় তাহলে জানবেন অত্যন্ত সৌভাগ্য আনবে। হাতের আঙুলের ডগ আর গড়ন যদি এইভাবে যদি হাত এরকম বক্র হয়, গোল হয়, সেটা কিন্তু অত্যন্ত বলশালী হাত, ধনশালী হাত হবে। আপনার হাতের সাথে মিলিয়ে দেখুন, কমেন্ট করে জানান আর ফলো করুন। যদি এরকম ধরনের আরও ভিডিও পেতে চান সাবস্ক্রাইব করুন। কিভাবে বুঝবেন মানুষ কাজের প্রতি অত্যন্ত বেশি গুরুত্ব দেয়, তার মানসিকতা সব সময় একটা যে কাজটা করবে সেটা সব থেকে বেশি ফোকাস করবে, ঠিক আছে, অত্যন্ত বুদ্ধিমান এবং কাজের প্রতি ফোকাস বেশি করে। সেটা বোঝার নিয়মটা দেখুন আমি বলে দিচ্ছি। হৃদয় রেখাটা লক্ষ্য করবেন, এইভাবে এসে যদি শনি পর্বতে উঠে যায়, কারো হৃদয় রেখা যদি শনি পর্বতে উঠে যায় এইভাবে, সে এত সিরিয়াস হয় কাজের ব্যাপারে বা তাকে রোজগার করতে হবে, কিছু করতে হবে, এই এইটার ব্যাপারে খুব কম মানুষের মধ্যেই আছে কিন্তু এই ধরনের ব্যাপার। আপনার হাতে আছে নাকি মিলিয়ে দেখুন। যদি আপনার হাতে এরকম না থাকে, যদি আপনার হাতে রেখাটা এইরকম হয়ে এইখানে বৃহস্পতি পর্বতে আসে, আপনি পরিবারের প্রতি কিন্তু দায়বদ্ধ থাকবেন, সম্পর্কের প্রতি, জীবনে উন্নতির চেষ্টার থেকেও আপনার কিন্তু পরিবার বেশি ইম্পর্টেন্ট হবে।